আরজিকর কাণ্ডে দোষীদের মৃত্যুদণ্ডের দাবিতে ও শান্ত বাংলাকে অশান্ত করার রাম বাম এর ঘৃণ্য চক্রান্তের প্রতিবাদের আজ সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চুঁচুড়ার ঘড়ির মোড়ে অবস্থান বিক্ষোভে বসেছে চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার। গত শুক্রবার কলকাতার রাজপথে হেঁটেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর সমস্ত বিধায়কদের নির্দেশ দিয়েছিলেন 17 এবং 18 তারিখে সমস্ত বিধায়কদের বিভিন্ন জায়গায় অবস্থান বিক্ষোভের। সেই মতন বৃষ্টিকে উপেক্ষা করে চুঁচুড়া ঘড়ির মোড়ে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত অবস্থান বিক্ষোভে বসেছেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার ও তৃণমূল কর্মী সমর্থকদেরকে নিয়ে।
কাম্য নয়। আমরা আপামর জনতাকে এটাই অনুরোধ করব, আপনারা আমাদের এই আন্দোলনের পাশে থাকুন এবং মমতা ব্যানার্জির যে দাবি
সাধারণ মানুষের জরুরি চিকিৎসা পরিষেবা দেওয়া চিকিৎসা সরঞ্জাম ভাঙচুর করা হলো কেন? অপদার্থ ডিওয়াইএফআই জবাব দাও। এই জবাবের দাবিতে সারা রাজ্য জুড়ে মমতা ব্যানার্জির নির্দেশে আজকে বিক্ষোভ কর্মসূচি চলছে। বিজেপি বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সিবিআই, সিবিআই, আরজি করে অপরাধীর ফাঁসি চাই, ফাঁসি চাই।
আরজি করে যে ন্যক্কারজনক ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছেন, আমরাও রাস্তায় নেমেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে সকাল 10টা থেকে বিকেল 4টে অবস্থান করার কথা। আমরা চুঁচুড়ার ঘড়ির মোড়ে এই অবস্থান করছি এবং যারা অপরাধী তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি করছি। মাননীয় হাইকোর্ট সিবিআইকে দিয়েছে এই মামলা দেখার দায়ভার, ইনভেস্টিগেশন করার দায়ভার। আমরা সিবিআইকে অনুরোধ করছি, আজকের মধ্যে অপরাধীদের শনাক্তকরণ করে শাস্তি বিধানের যে প্রসিডিওর আছে, সেই প্রসিডিওর চালু করতে হবে। আগামীকাল রাখি বাংলা ভাগের বিরুদ্ধে আমরা রাখি বন্ধন করব এবং মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন 20 তারিখ থেকে সেই নির্দেশ পালন করে আমরা রাস্তায় থাকব। এই জঘন্য হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদের চরমতম শাস্তি সিবিআইকে আজকেই করতে হবে।